এক বঙ্গসন্তানেই আস্থা রাখলেন মার্কিন President elect Donald Trump. মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিভাগের অন্যতম শীর্ষ পদে বসছেন বঙ্গসন্তান জয়ন্ত ভট্টাচার্য ওরফে জয় বা জে। মার্কিন President elect Donald Trump জয়কে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের ডিরেক্টর মনোনীত করেছেন। মার্কিন সরকারের এই সংস্থাটি সে দেশের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় গবেষণা নিয়ন্ত্রণ করে। এনআইএইচের অধীনে মোট সাতাশটি সংস্থা রয়েছে। গোটা বিশ্বের চিকিৎসা মহলে জয় এক বিতর্কিত চরিত্র। কোভিড মহামারীর সময় জয়ের বক্তব্য বিতর্কের জন্ম দিয়েছিল। জয় বলেছিলেন, কোভিড রুখতে লকডাউনের কোনো প্রয়োজন নেই। তিনি ছিলেন হার্ড ইমিউনিটির অন্যতম প্রবক্তা। তিনি ভ্যাকসিনেশনের বাধ্যবাধকতারও ঘোরতর বিরোধী ছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সহ আমেরিকার তাবড় চিকিৎসা বিজ্ঞানীরা জয়ের মতবাদের তীব্র বিরোধিতা করেছিলেন সে সময়। কিন্তু জয়ের মতামত মনে ধরেছিল ট্রাম্পের। সুযোগ পেতেই তাই জয়কে সেদেশের স্বাস্থ্য বিভাগের অন্যতম শীর্ষ কর্তা করে দিলেন ভাবি মার্কিন প্রেসিডেন্ট। জয়ের জন্ম চন্দননগরে, সেখানেই তাঁদের আদি বাড়ি। উনিশশো আটষট্টি সালে সেখানেই জন্ম হয় তার। তার বাবা ইঞ্জিনিয়ার বিষ্ণুপদ ভট্টাচার্য সেখান থেকেই আমেরিকায় পাড়ি দেন চাকরি সূত্রে। তখন জয়ের বয়স মাত্র তিন বছর। জয়ের বেড়ে ওঠা, পড়াশুনো সবই মার্কিন যুক্তরাষ্ট্রে। বর্তমানে তিনি সেখানকার নাগরিক। সতেরো বছর বয়সে জয় স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন। পরে সেখান থেকেই ডাক্তারি পাশ করেন। তারপরে ফের অর্থনীতিতে পিএইচডি করেন ওই বিশ্ববিদ্যালয় থেকেই। বর্তমানে তিনি ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। চন্দননগরের সঙ্গে জয়ের যোগাযোগ এখনও খুব মজবুত। সেখানে জয়ের খুড়তুতো ভাইরা বসবাস করেন। যখন তিনি পিএইচডি করছিলেন অর্থনীতিতে, সেই সময় তিনি এসেছিলেন চন্দ চন্দননগরে। জয়ের এই আমেরিকা জয়ে তার খুড়তুতো ভাইরা খুশিতে ডগমগ।